সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবু কেন যাও না শান্ত করিয়া। সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবু কেন যাও না শান্ত করিয়া। Tumare দেখিয়া একবার জল ঢেলে দিই বেদনায়, তোমারে দেখিয়া একবার জল ঢেলে দিই বেদনায়। Tumare dekhebar mone chai, দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চায়। দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়। Tumare dekhebar mone chai, দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চায়।